হ্যালো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা কি সেরকম থাম্বনেল দেখেই বুঝতে পেরেছো। তো আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা দিল। ভিডিওটা দেখার পর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে যদি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব না করে রাখো তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো আমার বডির মেজারমেন্ট নিয়ে কিন্তু আমি আজকে তোমাদের ষোলো কলি আনারকলি তোমাদের দেখাবো যে কিভাবে এটা ষোলো কলি যে গ্রাউন্ডটা হয় আর কি, সেই কাটিংটা করে তোমাদের দেখাবো। আজকে আমি তোমাদের কাটিংটা দেখাবো, নেক্সট ভিডিও আমি সেলাইটা দেখাবো। কেননা আমি যদি একসঙ্গে দেখিয়ে দিই অনেক বড় হয়ে যাবে, তোমাদের ভালো লাগবে না দেখতে। তাই জন্য আমি যদি কেটে কেটে তোমাদের দেখাই তো তোমাদের সুবিধা হবে, আর আমার ছাত্রীরা যারা দেখছে তাদেরও কিন্তু সুবিধা হয়ে যাবে। তো চলো আমি দেরি করবো না, কি কিভাবে আমি ষোলো মানে ষোলো কলি গ্রাউন্ড করি সেটাই তোমাদের দেখাবো। তো আমার একটা শাড়ি ছিল, তো আমি শাড়ি দিয়ে তোমাদের ভাবলাম যে দেখিয়ে দিই, দিলে খুব সুবিধা হবে। তো এখানে দেখতে পেয়েছো যে এই শাড়িটা আছে। তো এই শাড়িটা থেকে আমি কিভাবে কাটিংটা করব সবটা, এটা পুরো একদম নতুন আছে। তো তোমাদের বাড়ি থেকে বাড়িতে যে পরা পরে থাকা যে শাড়িগুলো তোমরা কিন্তু সেটা দিয়েও কিন্তু কাটিংটা করে নিতে পারবে। যদি তোমরা যদি ঠিকঠাক ভাবে করে নিতে পারো তাহলে কিন্তু খুব দারুণ হবে। তো দেখো এখানে আমার একটা পুরো শাড়ি, নতুন শাড়ি একদম। তো এই শাড়ি থেকেই আমি করব। তো কিভাবে করব সেটা একটু তোমরা দেখো মনোযোগ দিয়ে। তো এখান থেকে আমি কিন্তু আমার সামন পাটটা বার করে নেবো, যেহেতু আমি এইটা ব্লাউজটা আমি ওপর পার্সেন্টটা করে নেবো, তো তার জন্য আমাকে এটা চার ভাঁজ করতে হবে। তো তোমরা জানো যে এটা চার ভাঁজ করতে হয়। এটা হচ্ছে আমার আমার আঁচলের দিকটা। তো আঁচলের দিকটা আমি এই কাটিংটা করব, সেই জন্য আমি দেখো কেটে নিলাম। তো এটা আমাকে এবারে চার ভাঁজ করে নিতে হবে। থাকবে না। এখানে দেখো তোমরা যখনই কাজ করবে কোনো, তো আয়রন করে নিলে দেখবে ঠিকঠাক ভাবে হয়ে যাবে। তো জাস্ট আমি এখানে আয়রন করে নিয়েছি, ভালো করে এটা দাগ কেটে দেবো। তো দেখতে পেয়েছো দাগটা কেটে দিয়েছি। তো দেখো এবার আমি এখানে লংটা নিয়ে নেব। তো লং আমি কত নিচ্ছি একটু মনোযোগ দিয়ে দেখে নাও। তো লং লং আমি এখানে পনেরোতে দাগ দিলাম। তো পনেরোতে দাগ দিলাম, এবার হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য নিলাম। এখানে পনেরোই দাগ দিলাম, তো সেম ভাবে আমি এখানেও পনেরোই দাগ দিলাম, হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য নিলাম। তো নেওয়ার পরে এই কাপড়টা কিন্তু আমি কেটে বাদ দিয়ে দেবো। তো দিয়ে দিলাম। তো এখানে দেখো সেম আমি এখানে ছয় দাগ দিচ্ছি, সেম ভাবে এদিকেও ছয় দাগ দিলাম। এইটা নিলাম, ফুট লাইনে গেলাম। তো ফুট লাইনে আমি এখানে ফুট লাইনে আমি এখানে ছয় নিলাম, সেম এখান থেকে ছয় নিলাম। চেস্ট তোমাদের যা থাকবে তাই নিয়ে নেবে, আর এখানে কোমর যা থাকবে তোমাদের তাই নেবে, নিয়ে নেবে। তো এখান থেকে আমাদের তিন নেব আমি, এটাও কিন্তু আমি তিন নেব, কেননা আমি একটু খেলানে করব সেম তাই জন্য। তো এইটাও নিলাম, এই দাগটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে দেখো এটা কিন্তু আমি সেম ভাবে দিলাম।
তো আমি সেম ভাবে এই দাগটা আমি কিন্তু দিয়ে দিয়েছি, বুঝতে পেরেছো তো? এখানে আমি দেড় ইঞ্চি দিয়ে এই শেপটা কিন্তু যেমন ভাবে আর কি দেয়া হয় সেম ভাবে দিয়ে দেবে। দেওয়ার পরে এই দাগটা একবার ভালো করে দেখে নেবে। এই দাগটা দেখে নেওয়ার পরে কিন্তু এটা আমার হয়ে যাবে, ঠিক আছে? তো এটা হয়ে যাওয়ার পরে আমাকে কিন্তু এটা কাটিংটা করে নিতে হবে। তো ফার্স্ট আমি এই দিক থেকে কাটিংটা করে নেব। এবার কিন্তু সেম ভাবে আমাকে এটা কাটিং করে দেবো। তো এই দিক থেকে যে বাড়তি কাপড়টা আছে এটাও আমি কিন্তু কেটে দেবো, কারণ এটা আমার তো সেলাইয়ের বাইরে না। তো জাস্ট হয়ে গেছে। তো এখানে আমাকে আরেকটা কাজ করতে হবে। সামন পাটে আমি ছয় নেব আর পেছন পাটে কিন্তু আমি আট নেব, বুঝতে পেরেছো তো? আমি সামন পাটে ছয় আর পেছন পাটে আটটা আমি কিন্তু এইভাবে মিলিয়ে দেব, হয়েছে? তো দেখো এই সামন পাটে যে ছয়টা আছে আমি এটা রাউন্ড শেপ দেবো। তাহলে আমাকে আগে এই রাউন্ড শেপের এইটা কাটিংটা করতে হবে। এটা কাটিং হয়ে গেল। তো জাস্ট আমি একটা পার্ট বার করে নেব, নেওয়ার পর কিন্তু আমি এই কাটিংটা দেবো, এটা আমার চৌকো হবে। তো তোমরা সকলেই জানো পেছনে টেকিং দিতে গেলে আমাদের এটা হাফ করে নিতে হয়। এই টেকিংটা আমি তোমাদের দিয়ে দিচ্ছি। এবার এখান থেকে সেম ভাবে আমি এই দিকটাও দিয়ে দেবো।
বুঝতে পারলে? তো আমি এখানে একটু কেটে দেবো যাতে আমি টেকিংটা দেওয়ার সময় বুঝতে পারি। তো হয়ে গেল, ঝামেলা মিটে গেল। তোমার সামন পার্ট, পেছন পার্ট দেখুন।
দেখো কাপড়টা তো আমি কেটে নিলাম, তো এইবারে এই দিক থেকে আমি এই কাপড়টা বাদ দিয়ে দিলাম।
এই ব্লাউজ কেটে নিচ্ছ?
তো এই কাপড়টা থেকেই কিন্তু আমি এর লাইলেন করে নেব, কেননা আমার লাইলেন কিনতে লাগবে না, এই কাপড়টা দিয়ে দিলেই হয়ে যাবে, তাহলে একটু মোটা হয়ে যাবে।
তো আমি পেছন পার্টটা আর এটা একটা একটা করে বসিয়ে নেবো, কেননা এতে শুধু কাপড় এটা দিলে ভালো হবে। তো সেম আমি এইভাবে এটা সোজা
তো যেহেতু এটা সামন পার্ট পেছন পার্ট, তো এবার আমার সেমভাবে
এটা কি আলু বসিয়েছি নাকি? এই আলুটা বড় হলো।
এইভাবে কাটিংটা করে নেবো।
সামন পার্ট পেছন পার্ট আমি এটা পিন মেরে বসিয়ে নেব। তো যেভাবে আমাদের একটা ব্লাউজ করতে লাগে আর কি, অস্ত লাইলেন যেটা লাগানো হয় যে সেমভাবে, তো এইভাবে বসিয়ে দিয়ে আবার সেলাই দিয়ে উল্টে নেওয়া হবে।
এই আলুটা এগুলো মেরে দিলে একটা সরবে না তখন, আবার সেলাই
তো তোমরা তাই সেমভাবে করো।
তো এইদিকটা একটা সেম ভাবে আর একটা এদিকে হবে।
তো আমি যেভাবে কাজগুলো তোমাদের দেখাচ্ছি,
কি কি উঠে যাচ্ছে কথা বলছি নাকি?
হুম হুম
তো মনোযোগ দিয়ে একটু দেখবে, দেখলেই কিন্তু তোমরা
সোজা করে কি মারছি?
হুম মাপি তো পর একদম
পেরে যাবে। তো আমি এটা পেছন পাটে চৌকো দিয়েছি, তো চৌকোটাও আমি লাইলেন দিয়ে দেবো।
কিসের কথা উঠে যাচ্ছে কই?
তো আমি কাপড় থেকেই আমি কিভাবে লাইলেনটা কেটে নিলাম সেটা তোমরা কিন্তু দেখতে পেয়েছো।
কি দিচ্ছে নাকি?
তো এইভাবেই তোমরা কাজগুলো করবে।
সেম ভাবে এটা।
আর আমার এই ভিডিওটা কতটা তোমাদের ভালো লাগছে তোমরা কিন্তু অবশ্যই
এই সরে সরে সেটা কাটিং করবো।
হুম
কমেন্ট করে জানবে।
সরে সরে
আর আমি কিন্তু কাটিংটা তোমাদের আজকে ভালো করে দেখিয়ে দিচ্ছি এ টু জেড, তোমরা কিন্তু খুব ভালো করে দেখে নিও।
এই দুটো পিঠ আমি আগে রেডি করে নেবো। এটা হচ্ছে সামন পেছন। তো এখান থেকে আমি হাতাটা আগে কাটিং করে নেবো।
এবারে আমার এইটা দেখো লাইলেন বসানো হয়ে গেছে, তো আমি এইটা থেকে হাতা কাটিং করব।
তোমাকে আগে দিয়ে দিতে হবে
তো এইটা হাতা কাটিং করলে ভালো হবে, তাই না?
হাতা, হাতা কাটিংটা কিন্তু আমি এই কাপড়টা দেবো, এদিকটা হয়ে গেছে।
তো সেমভাবে আমি যেভাবে হাতা কাটিং করে আর কি, তো হাতা কাটিংটাও তোমাদের একটু আমি দেখিয়ে দিই।
একটা ব্লাউজ করলে কত পড়বে?
দুটো আশি টাকা, দুটো আশি।
তো ফার্স্ট টাইম আমাকে দেখতে হবে যে আমার
তাহলে কিনে নেওয়াই ভালো।
হ্যাঁ, এখান থেকে এটা এগারো বারো, এখানে তিন,
হাতার লং কতটা আছে। তো আমার হাতার লং যা আছে আমি এক ইঞ্চি সেলাইয়ের জন্য নিয়ে নেব। এবার এইদিকেও সেম তিনে দাগ দিয়ে হাতার লং যা থাকবে আর দেড় ইঞ্চি বা এক ইঞ্চি সেলাইয়ের জন্য নিয়ে নেবো।
এখানে তিন, বারো বারো এগারো বারো বারো,
সেমভাবে আমি দাগগুলো কেটে দেবো। আর এই দিক থেকে যে তিনে দাগ দিলাম এটাও দাগ দিয়ে দেবো। তো হাতের মোহরা যা থাকবে তাই নেবে, এক ইঞ্চি সেলাই নেবে।
সাড়ে পাঁচ, এক ইঞ্চি সেলাই, এখানে সাড়ে সাত,
আর এখানে বগলের মোহরা যা থাকবে হাফ নিয়ে হাফ ইঞ্চি ডাউন করবে।
সেম।
তো করার পর তারপরে দেড় ইঞ্চি সেলাইয়ের জন্য নেবে। তোমরা জানো হাতা কাটিং কীভাবে করতে হয়।
তো এখান থেকে
আর এদিক থেকে দুই দিয়ে কিন্তু সুন্দর করে শেপটা দিয়ে দেবে। তালপাট কাটিংও কীভাবে দিতে হয় সেটাও কিন্তু তোমরা দিয়ে দেবে। আমি সবটাই তোমাদের দেখিয়ে দিলাম, কিন্তু মনোযোগ দিয়ে দেখে কিন্তু কাজগুলো করবে। তো অনেকেই কমেন্ট করো হাতার কুঁচকে থাকে, তো এই সব তালপাট কাটিংগুলো দিলে
বাবা
এখানে একটা নোট দেবো,
আর কুঁচকে থাকবে না। তো চলো দেখো আমার হাতা কাটিংটা কিন্তু হয়ে গেছে।
তারপর কাটিং দেবো,
এবার আমাকে তালপাট কাটিংটা দিয়ে দিলাম। তো এই
ব্যাস হয়ে গেল।
দেখুন তো আমি তার জন্য
দুটো কাজ আমার হয়ে গেল। কি হলো না সামন পাট পেছন পাট হাতা কাটিং হয়ে গেছে।
হাতা কাটিং হয়ে গেল, সামন পাট এটা হয়ে গেল। তো জাস্ট এবার আমাকে
এবার আমার ঘেরের জন্য আমার এই কাপড়টা লাগবে।
এই কাপড়টা করতে হবে।
বাদ বাকি যা কাপড়টা আছে এই যে দেখতে পেয়েছো,
চলো তোমাদের কাপড় দেখিয়ে দিই।
সেলাই করতে দিই।
তো এই কাপড়টা থেকেই কিন্তু আমি আজকের আনারকলি ষোলো কলি যে গ্রাউন্ডটা হয় আর কি সেটা করব।
লাগছে না। তো চলো তোমাদের আমি প্রথমে দেখিয়ে দিলাম কিভাবে হাতা কাটিংটা করতে হয় সবটা।
তো ষোলো কলি কিভাবে করব আর কিভাবে বার করব ষোলোটা কলি, তো তোমরা সেটা দেখতে পাচ্ছ।
তো এটাতে এবার আমাকে কতটা কাপড় আছে আমি তোমাদের মেপে দেখাচ্ছি আগে।
এখানে দেখো আমি আট ভাঁজ করেছি। তো এখানে দেখো এইদিকে দুটো জয়েন্ট আছে, তাহলে দুটো দুটো তাহলে কটা হলো, চারটে হয়ে গেল। আর নিচের দিক থেকে কিন্তু চারটে আছে। এই যে দেখো একটা ওখানে জয়েন্ট আছে ওইটা, আর এই দুটো, মোট আটটা কলি বার হয়ে গেছে। তো আমাকে আবার ষোলো কলি করতে গেলে কি করতে হবে না, আমাকে দেখো এই যে আর একবার কিন্তু আমাকে ভাঁজ করে নিতে হবে, নাহলে কিন্তু ষোলো কলি হবে না, বুঝতে পারলে? তো ষোলো কলি করতে গেলে আমাকে এটা আট মানে আট ভাঁজ করতে হবে, এটা আট ভাঁজ আছে। তো আমাকে এবারে দেখো এটাকে কিন্তু আর এক ভাঁজ করে নিলাম, তো এটা কি হয়ে গেল না আমার এটা ষোলো ভাঁজ হয়ে গেল। তো আমার এবার ষোলো কলি বার করতে খুব সুবিধা হয়ে যাবে। তো চলো তোমরা প্রথমে আট ভাঁজ করবে, তারপরে আর একটা ভাঁজ দেবে, দিলে ষোলো কলি হয়ে যাবে। তো এবারে আমাকে আয়রন করে নিতে হবে, যেহেতু কাপড়টা নতুন আছে, মার দেওয়া আছে, তো আয়রন করে নিলে কাটিংটা করতে খুব সুন্দর হবে আর দেখতেও কিন্তু ভালো লাগবে। তোমরাও কিন্তু আয়রন নিয়ে করবে, নাহলে কাপড় কিন্তু সরে যাবে আর কিন্তু ঠিকঠাক মাপের মাপ হবে না। তো আমি কিভাবে এইটা করেছি তোমরা পুরো আগেই দেখে নিয়েছো। তো জাস্ট তোমরা এবার কাটিংটা দেখবে, সেলাইটা দেখবে, তারপরে কিন্তু করবে, সুন্দর করে করবে। আমি এটা জাস্ট একটা শাড়ি থেকে করলাম, তোমরা চাইলে শাড়ি থেকেও করতে পারো বা কাপড় মিটার থেকে কিনে নিতে পারো। তো পাঁচ মিটার কাপড় হলে এটা হয়ে যাবে। তো এটা পাঁচ মিটার কাপড় নিয়ে কিন্তু সুন্দর করে একটা হচ্ছে ষোলো কলি গ্রাউন্ড হয়ে যাবে। তো তোমরা যেটাই নাম দিতে চাও, ষোলো কলি, আনারকলি, যা দিতে চাও আর কি, তো দিয়ে দেবে। তো এইভাবে কাজগুলো করে নেবে। তো আজকে ভাবলাম যে আজকের একটা নতুন আমি তোমাদের কাটিংটা তোমাদের দেখিয়ে দিলাম। তো এবারে আমি তোমাদের দেখিয়েছি কিভাবে ফ্রক বানাতে হয়, কিভাবে তোমার ন্যায়রা কাট, তো ন্যায়রা কাটেরও আমি একটা তোমাদের কাটিং ভালো করে দেখিয়ে দেবো, বুঝতে পেরেছো? তো চলো আজকের এই কাজটা আগে তোমরা সম্পূর্ণ করি, তো তোমরা ভালোভাবে আগে দেখে নাও। এবারে চলো কিভাবে আমি আট ভাঁজ ষোলো ভাঁজ হয়ে গেল, তো ষোলো ভাঁজ হয়ে গেল। এবার আমাকে করে নিতে হবে কি যে যতটা আমার লং আছে, তো আমি ওখানে পনেরো নিয়ে নিয়েছি, সেটা তোমরা জানো। তো আমার এখানে তোমরা যত কাস্টমার লং রাখতে চাইবে আর কি, যেহেতু আমরা ওপর পার্সেনে পনেরো নিয়ে নিয়েছি, তো সেই পনেরো থেকে বাদ দিয়ে তোমাদের লংটা কিন্তু দাগ দেবে। তোমাদের যদি পঞ্চাশ হয় তো পঞ্চাশ থেকে পনেরো বাদ দেবে, দেওয়ার পরে কিন্তু নিচের ঘেরটা ধরবে। তো সেমভাবে দেখো আমি ওখানে পনেরো বাদ দিয়ে দিয়েছি, কীভাবে ফিতেটা ধরেছি একটু ভালো করে দেখো। আমি ওখানে কিন্তু পনেরো বাদ দিয়ে দিয়েছি, যা আমরা ওপর পার্সেনের জন্য কাটিংটা করেছিলাম। তো সেটা বাদ দেওয়ার পরে এবার নিচে যে লংটা রাখবো সেটা নিয়ে নেব, আবার এক ইঞ্চি, ওইটা যদি তোমাদের মুড়তে হয় তাহলে এক ইঞ্চি সেলাই মার্জিনের জন্য নিয়ে নেবে। তো বুঝতে পারলে যদি তোমাদের চল্লিশ হয়ে থাকে তো চল্লিশ থেকে ওইদিকে পনেরো বাদ দিয়ে দেবে, দিয়ে বাদ বাকি নিয়ে এক ইঞ্চি সেলাই জন্য নেবে। তো আমি সেমভাবেই এটা করলাম। করার পরে দেখো আমি বাদ বাকি কাপড়টা কিন্তু কেটে বাদ দিয়ে দেবো। ব্যাস কেটে বাদ দিয়ে দিলাম, এটা আমার আর লাগবে না। তো এটা লাগবে না। এবার আমাকে কি করতে হবে না, এটা থেকে আমাকে বার করতে হবে ষোলো কলি। তো ষোলো কলিটা বার করতে গেলে কি করতে হবে সেটা দেখো একটু। তোমাদের কোমর যা থাকবে, তো তোমাদের কোমর যা আছে সেটা তোমরা জানো, তো আমার কোমর যাটা আছে আমি সেটাই মাপ নিয়ে করছি আর কি। তো তোমাদের কোমর যা থাকবে সেটাকে কিন্তু ষোলো দিয়ে ভাগ করবে।
বুঝতে পেরেছো? এটা যেহেতু ষোলো কলি হচ্ছে তাই জন্য বলছি তোমাদের কোমর যা থাকবে সেটা কিন্তু ষোলো দিয়ে ভাগ করলে কিন্তু যেটা বার হবে তো দুদিকে সেই দাগটা দিয়ে দেবে। তো কিভাবে আমি দাগটা দেবো আর সেটাই তোমাদের বলে দেবো, ভালো করে একটু দেখে নাও। তো হ্যাঁ, অবশ্যই আমার ভিডিওটাকে তোমরা কিন্তু লাইক করে দিও, আর চ্যানেলটাকে যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো তো অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। আর যদি অনেক অনেক ভালো লাগে তাহলে একটু বন্ধুদের সাথে শেয়ার করে দাও। তোমাদের ভালোবাসায় আমি আরও আরও অনেক দূরে এগোতে চাই। তো দেখো আমি এখানে চার ষোলো দিয়ে ভাগ করে নিয়েছি, আমার কোমর যা আছে। তো এইভাবে মিডিল বরাবর দুটো সমানভাবে ধরে কিন্তু মিডিল বরাবর একটা দাগ দিয়ে দেবে। দাগ দিয়ে দেওয়ার পরে এবারে তুমি যে ষোলো ভাগ ষোলো দিয়ে ভাগ করলে যেটা হবে, তাহলে কিন্তু এক ভাগ এই দিকে দেবে আর এক ভাগ ওই দিকে দেবে, তাহলে মিডিল বরাবর আমাকে কিন্তু করতে হবে, বুঝতে পারলে? তো আমি সেমভাবেই আমার যা হয়েছে ষোলো দিয়ে ভাগ করতে যেটা বার হয়েছে তো সেটা আমি এই যে মিডিল বরাবর যে দাগটা দিয়েছি এক ওই দাগের মিডিলে এইদিকে হাফ দিলাম আর ওইদিকে হাফ দিলাম, কেননা আমার তবে কিন্তু তবেই হবে, নাহলে কিন্তু হবে না।
আমি এই মিডিল বরাবর একটা দাগ দিলাম। তো দাগ দেওয়ার পরে যে যেটা বার হয়েছে আমার সেটা কিন্তু এইদিকে হাফ দিলাম আর এইদিকে হাফ দিলাম। দেওয়ার পরে আবার হাফ ইঞ্চি করে আমি সেলাই মার্জিনের জন্য নিয়ে নিয়েছি।
এক পাশে তোমরা কোনোদিনই করবে না।
ওকে, এখান থেকে কিন্তু আমাকে আট নিতে হবে।
যেটা হবে যদি দুই হয় এদিকে এক ইঞ্চি দেবে, ওইদিকে এক ইঞ্চি দেবে, যদি তিন হয় ওইদিকে দেড় ইঞ্চি এদিকে দেড় ইঞ্চি।
এই কাপড়গুলো বড্ড এগুলো
ওই যে মিডিলে যে দাগটা দিয়েছি না, তো ওই দাগ অনুযায়ী দাগ অনুযায়ী ওইদিকে যদি তিন ইঞ্চি হয় তাহলে ওই দাগ অনুযায়ী ওই দাগের ওপারে দেবে দেড় ইঞ্চি আর এপারে দেবে দেড় ইঞ্চি, এইভাবে করবে।
তো আমি এখান থেকে আট নিলাম।
আর নিচে থেকে আটে দাগ দেবে।
তো আটটা আমি এখান থেকে দাগ দিয়ে দিয়েছি।
এটা সবার ক্ষেত্রে, বাচ্চাদের ক্ষেত্রে আটে দাগ দিলে হবে না, ওদের পাঁচে দাগ দিলেই হবে।
দিয়ে দেওয়ার পরে এই স্ট্রেট দাগটা কিন্তু আমি টেনে দিয়েছি। দেখো স্ট্রেট দাগটা টেনে দিলাম।
আর এটা বড়দের বলে আটে দাগ দেওয়া হচ্ছে।
তো এবারে কিন্তু আমাকে কি করতে হবে দেখো, এই যে দুটো দাগ আছে, তো এই দুটো দাগ
তো এই আটে দাগ দিয়ে একটা সোজা স্ট্রেট দাগ কেটে নিলাম। এবার যেখান থেকে ওই মিডিল বরাবর দাগ দিয়ে এদিকে হাফ ওদিকে হাফ করে নিলাম, তো সেখান থেকে কিন্তু আমি স্কেলটা ধরেছি।
এই অনুযায়ী মেলাতে হবে।
ধরে দেখো যেখান থেকে আমি নিচের দিকে যে আটে দাগ দিয়েছি, তো আটের যেখান থেকে দাগ দিয়েছি সেই মিডিল বরাবর কিন্তু আমি এই স্কেলটা দিয়েছি। তো তোমরা কিন্তু এই শেপ স্কেলটা খুবই দরকার, কিনে নেবে, বুঝতে পারলে? এই স্কেলটা দিয়ে কিন্তু তোমরা কিন্তু এইসব স্ট্রেট প্যান্ট
এইভাবে কিন্তু এই দাগটার সাথেও কিন্তু
এইগুলো কিন্তু দাগ দিতে হবে। স্ট্রেট প্যান্ট বলো, এই যে কলি কলি দেওয়া যে জিনিসগুলো হয় সেইগুলো কিন্তু এই স্কেলটা লাগবে। তাই জন্য বলছি তোমরা এই শেপ স্কেলটা কিনে নেবে।
এইভাবে মিলিয়ে দেবে।
তো দেখো এখানে আমি কিন্তু দাগ দিয়ে দিয়েছি।
মিলিয়ে দেওয়া হয়ে গেছে। তো আমাকে এবার কাটিংটা করে দিতে হবে।
তো দাগ দিয়ে দেওয়ার পরে এবারে আমি যেখান থেকে দাগগুলো দিয়েছি সেখান থেকে আমি এইটা কাটিংটা করে নেব।
তো আমি কিছুটা কিছুটা করে কেটে নিচ্ছি, আমি একেবারে তো কাটতে পারছি না।
এই ষোলোটা মানে ভাঁজ আছে, যদি কাঁচি থেকে না যদি তোমরা কাটিং করতে পারো হাফ হাফ করে কেটে নেবে। তো আমি তো একেবারে কাটতে পারছিলাম না, তো আমি হাফ হাফ করে কেটে নিয়ে কেটে নিচ্ছি। তো দেখো যেখান থেকে আমি আটে দাগ দিয়েছি, দেখো আমি মোটেই পাচ্ছিলাম না, হাত খালি স্লিপ করছে, তো সেই জন্য আমি আবার হাফ করে নিলাম। এই গ্রাউন্ডটা এত সুন্দর হয়েছে, তো আমি মানে কি বলবো ভাবতে পারিনি যে এত ভালো হবে। তো আমার প্রথমে ভয় করছিল যে আমি যে একটা নতুন কাপড়, আমি এটা একদম নতুন কাপড়, তো তোমরা দেখলে আমরা ভেতরে একদম পেপার ছিল সেটা বার করে আমি করলাম। তো এর আগে আমি করেছি তো এত ভালো করে, মানে কি বলো তো, এই যে নতুন কাপড়, আমি পুরানো কাপড়ে অনেকবারই করেছিলাম, তো আজকে একটা জাস্ট নতুন কাপড়ে করলাম।
দেখো এইভাবে কিন্তু কাটবে। তো আমার কাটার সময় খুবই অসুবিধা হচ্ছিল, কাঁচিটা তো আমার এই ষোলোটা ভাঁজ, মানে বুঝতে পারছো ব্যাপারটা, অনেকটা মোটা কাপড়, তো সেই জন্য আমার কাটিংটা করতে খুবই অসুবিধা হচ্ছিলো ওখানটায়। তো যেখান থেকে আটে দাগ দিয়েছো ঠিক সেখানটা অবধি কাটবে, এর বেশি কিন্তু যাবে না চলে। তো আমাদের সেলাই করার সময় তখন কিন্তু খুব অসুবিধা হয়ে যাবে। দেখো এবারে সেমভাবে কিন্তু এদিকটাও কিন্তু কেটে নেব। তো এই দিক ওই দিকটা যেভাবে কাটা হয়েছে, তো এভাবে কিন্তু যে দাগটা আছে সেই দাগ অনুযায়ী কিন্তু এদিকটাও কিন্তু কেটে নেবে, নাহলে কিন্তু একদমই হবে না।
হ্যাঁ হ্যাঁ ভিডিও করছি।
এবারে ভাঁজটা কিন্তু ঠিকঠাকভাবে ধরবে, ধরার পরে এদিকটা থেকেও কিন্তু সেমভাবে কেটে দেবে। তো যেভাবে আমি ওই দিকটাও কেটেছি তো এভাবে কাটলাম। তো দেখো এবারে দেখো ষোলোটা কলি কিভাবে বার হয়ে গেল, তোমাদের একবার দেখাই। আমার এটা খুব ছোট জায়গা, তাই জন্য আমি কাপড়টা ভালো করে মিলে তোমাদের দেখাতে পারলাম না। একটা শাড়ি দিয়ে যে এত সুন্দর একটা মানে কি বলবো মানে কলি দেওয়া যে একটা গ্রাউন্ড হয়ে যাবে আমি সেটা ভাবতেও পারিনি। তো তোমরা দেখো খালি এই যে ষোলোটা ভাঁজ দেখো, তো এক একটা ভাঁজে চারটে করে পাট আছে, তোমাদের একবার ভালো করে দেখিয়ে দিই।
হয়েছে তো
দেখো দুটো, তিনটে, চারটে, তো এই দিকটায় চারটে আছে, এটাতেও চারটে, এটাতেও চারটে আছে, এটাতেও।
চারটে আটটা আর এখানে আটটা, দুটো মিলে তো এখানে ষোলো,
তাহলে আমার তাহলে চারটে চারটে যদি চারটে জায়গা থাকে তাহলে ষোলো
কোথায় কথাটা উঠে যাচ্ছে?
ষোলো হয়ে গেল।
কলি হয়ে গেল।
তো দেখো এটা চারটে করে আছে, তো একটা দেখাচ্ছে, একটা দুটো,
তো কিভাবে হলো সেটা একবার তোমরা দেখতেই পাচ্ছ। এই যে, তো এবার আমাকে কিন্তু সেলাই করতে হবে।
তোর হাতে টাকাটা দিয়েছি।
হ্যাঁ একটা দুটো তিনটে চারটে।
তো সেলাইটা কিভাবে হবে সেটা আমি কিন্তু তোমাদের নেক্সট ভিডিওয় দেখিয়ে দেবো, তোমরা কিন্তু মনোযোগ দিয়ে দেখে নিও।
তো একটাতে যদি চারটে থাকে তাহলে এটাতেও চারটে আছে, তাহলে এই দুটো মিলে আটটা হয়ে গেল।
আর আমার এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
তো এখানে আর চারটে আছে এই যে, আর এইদিকে আর চারটে আছে, তো মোট ষোলো কলি হয়ে গেল।
তো আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব খুব ভালো লেগেছে। আর কতটা শিখতে পেরেছো আর কি কি বুঝতে পারো না সেটা কিন্তু কমেন্ট করে জানিও, আমি রিপ্লাই দিয়ে দেবো
তো এবার আমাকে সেলাইটা করে দেখাতে হবে কিভাবে সেলাই করব। সবটা কিন্তু
এই জোড়া হাটটা পড়ে আছে, এরকম হাট টাকা আছে, ক টাকা দিবি?
কমেন্টের মাধ্যমে। তো চলো আজকের আসি, নেক্সট ভিডিও কিন্তু আবার দেখা হবে সেলাই নিয়ে।
বারোটা।
তো সেলাই নিয়ে ষোলো কলি গ্রাউন্ড কিভাবে আমি তৈরি করব করলাম তো সেটাই কিন্তু নেক্সট ভিডিও তোমরা
তাহলে এখানে হয়ে গেছে। তো এটা আমার হাতা কাটিং,
ওই দশ টাকা না দিবা
দেখতে পেয়ে যাবে। এটা হচ্ছে হাতা আর এটা সামন পার্ট, পেছন পার্ট।
এ দেখেছো আমি কুড়ি টাকা পঁচিশ টাকা বলে তাও হতো তোমার।
তো এটা লাইলেন সমেত আছে, এটা সেলাই করব
এই দেখো
টাকা তো আমরা জানি
কিভাবে করব না
এখানে এটা,
আছে তো থাক।
করব ফিটিং সব এ টু জেড কিন্তু নেক্সট ভিডিও ঠিক দেখা হবে ঠিক দুটো দুটো বাজতে।
এটা, এটা সামন পার্ট
ততক্ষণ তোমরা সুস্থ থাকবে আর ভালো থাকবে।
আর এটা হচ্ছে পেছন পার্ট। তো এই কাটিং গুলো তোমাদের
তো আজকের মতন এই পর্যন্ত, নেক্সট ভিডিও দেখা
এই একটা
দেখিয়ে দিলাম।
হচ্ছে, টাটা।
জামা প্যান্ট একটা সেলাই খুলে গেছে, সেলাই করছিলি?
আর এটা হ্যাঁ।